প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, সুন্দর একটি একাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের নৈর্ব্যক্তিক কোশ্চেন লিখে রেখেছি যে 7 অক্ষরপত্রের 7 এবং 7b এর অর্থাৎ বিপরীত ত্রিকোণমিতিক অধ্যায়ের যে বলতেছে tan x into tan 3x is equal to 1 হলে x is equal to what. তাহলে দেখো একেবারে সোজা কি করবা যে প্রথমে আগে এটাকে ভেঙে দিবা। আমরা জানি tan এর সমান সমান কি sin a by cos a, তো এখানে sin x by cos x। এবার এটাতে লিখবো sin 3x by cos 3x is equal to 1। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করো। এবার যদি আমরা আর আর গুণ করি তাহলে আমরা cos x আর এই cos 3x দিয়ে যদি ওই 1কে গুণন করি আমরা এইটাই পাবো cos x cos 3x is equal to। একটু ভালো করে লক্ষ্য করো যে এই 1 দিয়ে যদি আবার এই নিচে কিছু নেই মানে কি মনে মনে 1 আছে, তখন ওই 1 দিয়ে যদি ওটাকে গুণন করি হবে আমাদের sin x sin 3x। ঠিক আছে বন্ধুরা, এবার একটু যদি ওইটাকে যদি আমরা রাইট সাইড থেকে যদি লেফট সাইডে মুভ করি তাহলে আমরা কি পাবো, একটু মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, এরকম minus sin x sin 3x is equal to 0। ঠিক আছে বন্ধুরা, এবার cos a cos b minus sin a sin b। ঠিক আছে, এর একটা সূত্র আছে cos a cos b minus sin a sin b, এর সূত্র হচ্ছে cos a plus b। ঠিক আছে বন্ধুরা, এই যে এরকমটা হবে। ঠিক আছে, তার মানে কি বললাম cos a cos b, এখানে a মানে x আর b মানে 3x। তাহলে যে cos a cos b minus sin a sin b, এখানে যারে a বলেছি ওই এখানে a আছে, কিন্তু একটু ভালো করে লক্ষ্য করবা। ঠিক আছে বন্ধুরা, তাহলে cos a plus b is equal to a জিরোটা এখন একটু ভালো করে লক্ষ্য করো যে এটা যদি আমরা অ্যাড করি পাবো cos 4x is equal to 0। এখন আমাদের আরেকটা সূত্র জানতে হবে যে cos theta is equal to 0 হলে theta is equal to 2n plus 1 into এই পাই বাই 2। ঠিক আছে বন্ধুরা, এবার একটু লক্ষ্য করো, এবার এই 4টা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তখন আমাদের কি হবে x equal to 2n plus 1 into এই পাই বাই 8 2, এই 4টা যদি ওই পাশে নিয়ে যায় নিচে চলে যাবে। ঠিক আছে, তখন কি হয়ে যাবে ওর সাথে গুণন হয়ে এই 8 হয়ে যাবে। এখানে n এর মান কি 0 অথবা যে কোনো বা যে কোনো পূর্ণ সংখ্যা। যাই হোক, এটা হবে আমাদের আনসার। যদি ওখানে ওরকম থাকে তাহলে ওটার সাথে মিল করে নিও, ইনশাআল্লাহ এটা হবে আমাদের কারেক্ট আনসার। একটু ভালো করে লক্ষ্য করবা, ঠিক আছে।